বন্ধুরা এবার কিন্তু বসে পড়লাম সেই টাটকা চার নিয়ে। দেখো পুরো চার একদম পাইছে চিংড়ি, নাও কাতি,
মা মা গো,
এই চিংড়ি একদম, আর পাইছে কিন্তু গোটা গোটাই যে একটা করে ও বসির মাপে।
এই গোটা গোটা চিংড়ি গাছ একটা করে
এই টাটকা চারে এবার কি হচ্ছে কি দাদা?
দেখা যাক। হ্যাঁ
আরে এই ঘাটটা দেবো অন্যদিকে,
হ্যাঁ, জায়গা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ জায়গা চেঞ্জ করে দেবো। বলো
ওই কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
পছন্দ হয়ে গেছে?
হ্যাঁ এই তো, এই দেখো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিতে হবে এবার।
হ্যাঁ, খিদেও কিন্তু লেগে যাচ্ছে।
ঝোল পাতলা হবে তো,
হ্যাঁ, পাতলা ঝোলের তরকারি,
খুব বেশি পাতলা লাগবে না।
একটা চিংড়ি একটা পাশে এইভাবে গাঁথতে হবে, সবকিছু পাইল দিয়ে।
বন্ধুরা আমরা কিন্তু একটু ঘাটের দিকে চলে এসেছি, আর তেল একটু কম আছে তাই না কাকা?
অনেক কম, অনেক
ঘাটের দিক বলতে এই ছেঁড়া মাতলার মুখে।
হ্যাঁ সেরা মাতলাম মুখে একটু এদিকটা সরে এসেছি কেননা তেল কম। আর এখান দিয়ে ফেলবো বসি, যেখানে চলে এসেছি এখানেও মাছ হয় ভালো, কি দাদা?
হ্যাঁ
এই জায়গাটায় তো অনেক ভালো ভালো মাছ পাইছি।
হ্যাঁ দেখি এখন মা কি দেয়। দিয়ে দিলাম বাবা দি।
মা মা গো,
এই তো সেই বালির চর কাকা, এই যে
হ্যাঁ দেখি না কি হচ্ছে, তেলে যদি হয় ভালো।
এই বালির চর দিয়েই তো বড় শঙ্কর মাছ ধরা হলো না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো খাড়িতেও থাকতে পারে, দেখা যাক।
না না কাকা তেলে যদি হয় ভালো।
হুম,
হ্যাঁ তারপরে ফোন করতে হবে রাজুরে।
হ্যাঁ এসে নিয়ে যাবে দিনের বেলা তো,
হ্যাঁ ওকে বসে রয়েছে, এটা আগে দিলে হবে। হ্যাঁ দিনের বেলাতে।
হ্যাঁ, দিনের বেলা যখন
রাত্রি হলে চিন্তা হয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ বসে ফেলাই আবার খাতে বেলাও গেছে। দাও বাবা জোর করবে দাও, জোর জোর জোর। ওই তো দারুণ করছে।
খাওয়ার ভিতরে কিন্তু ভালো রানিং পড়তেছে।
হ্যাঁ
জ্বরে টান আছে না ভালো?
হ্যাঁ,
জোয়ারে আবার তোমার দাদু বাইরে হচ্ছে।
জ্বর কটা পর্যন্ত হবে? সন্ধে?
হ্যাঁ সন্ধে প্রায় 5টা 6টা পর্যন্ত হবে তাই তো?
সন্ধ্যা পর্যন্ত হবে ওরকম 5টা।
মানে আমাকে বসে আবার জোয়ারে জোয়ারে টান চলবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
জোয়ারে জোয়ারে টান চলবে। এই মিনু মাছ সার এখনো জ্যান্ত।
ঠিক আছে।
টাটকা চার
হ্যাঁ, বসে ফেলাই গেলে আমি আবার স্নান করবো।
আমার হয়ে গেছে স্নান, জাল ফেলাইলাম তো।
তোমাকে তো স্নান হয়ে গেছে, আমি তো স্নান করতে পারলাম না।
ভালো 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 হয়ে যাচ্ছে। হ্যাঁ
দাও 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 দাও, রানিং দাও, রানিং বাই দাও।
দাও ভাই দাও,
হ্যাঁ,
ক্ষুধা লাগছে রে।
হাফ পড়ে গেছে।
দা গজার বিস্কুট আছে পেটে?
হ্যাঁ এই তো এখনো গজা তো সে গজার মতো পড়ে রয়েছে, সোজা হয়ে রয়েছে গজা, হজম হচ্ছে না,
বসিটা গোটা গজা হয়ে গেছে পেটের মধ্যে, সোজা হয়ে গেছে। আমার বসিটা ফেলাই খাতে না খালি হবে না,
এটুক নাড়ি আছে হজম হতে বাকি।
ওইটাই গজা ভাবছে।
হ্যাঁ
নৌকো ভালো যাচ্ছে, অসুবিধা নেই।
খিদে লেগেছে না, সকালে তো ওই খাওয়া হলো গজার বিস্কুট।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ওই নৌকোর গ্রাফিক সাহেব বাবা থাকবে কি?
এই তো বাইদ্যে দিছি, এবার টান পড়লেই দেবো ফিলে,
হ্যাঁ, ওই গ্রাফিক করে দিয়েই ঝপ করে খাইতে বসতে হবে।
তবে ভাত নাকি
হ্যাঁ, তুমি সব বের করে দাও সামনে, বুঝলে? দেরি করে লাভ নেই, ঝপ করে খাতে হবে। টান পড়ুক, টান পড়লে ছাড়বা।
টান পড়লেই তো ফেলবো। এই এডিট সরাই দে।
দাদা চলে মারো, চলে মারো, চলে মারো, চলে মারো, চলে মারো। দিও মা, দিও, দিও মা, দিও।
দেবে কেন এবার?
প্রথম খাবে তো যা দেছো সব ওই সাপ কোপ দেছো, এবার দেখি পরে খাবে কি দিচ্ছে জোয়ারে।
এই কাছে কাটা
ইঁদুর কাটি দিছে। ওই দাও, বাজে দাও, ওই যে বাজে দাও, আর লাগবে না।
বাঁধবো তো, টানটা ধরিনি।
হ্যাঁ ব্যাস, দাও দাও, থালা মালা দাও। বাবা চলে আসো সামনে। খাইনি খাইনি। বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি, আর কাকা ওদিকে শসাও আছে আজকে, তাই না?
লেবু।
লেবু, লেবু কাটিছ?
হ্যাঁ
কাটো।
মাছ স্নান করা হয়ে গেছে।
ভাত বেড়ে পুরো রেডি করে দিই ভালো করে। বন্ধুরা ভাত বেড়ে কিন্তু এখানে পটল ভাজা, আলু ভাজা, লেবু, শসা, আর এবার হবে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের তরকারি, তাই তো?
হ্যাঁ
বাহ, দিয়ে দিলাম চিংড়ি মাছ, ধরা চিংড়ি। ভালো হয়েছে।
তরকারি।
তরকারি বিভিন্ন রকম হয় না, অনেকদিন বাদে সবজি হচ্ছে তো,
হুম,
অনেক রকম সবজি
কালকে তোমার সাথে বাজারে দেখাইলো বলে, নয়তো তুমি সবজি আনতে না কাকা।
পুরো সাদা মেটা। বাজারে ছিলাম বলে সবজি করা আনতে পারলাম।
হুম,
সবসময় তো মাছ মাংস খাই, সবজি খাওয়া দরকার।
হ্যাঁ, এটা সবজি ভাত না খেলে হয়।
ভালো তো সবজি খাওয়া।
পরে চিংড়ি মাছ ধরো, পাইসি মাছ ধরো, ব্যাস ঘুটে দাও, হয়ে যায়।
হুম,
এই তেল মশলা খাওয়াচ্ছে, শরীরটাও ভালো থাকবে।
হ্যাঁ
তো শুধু জিরের গুঁড়ো দিছি, নুন হলুদ তেল।
আবার পটল ভাজা।
খাইতে কত রেস্ট,
হয়ে যায় এক ঘন্টা, এক ঘন্টা একটা ঘুম হয়ে যাবে, হয়ে যাবে।
তারপর বসে তোলা।
আবার বসে তোলা। তারপর তো তেল নেই, ওদিকে ভাইপোর ফোন করেছি, তা ফোন তুলিনি, দেখি আবার করবো।
না দেখা করতে হবে না,
তেল তো নিয়ে এসেছি কম না, মেশিনটা সমস্যা হচ্ছে না, মাঝে মাঝে আপ ডাউন করতেছে, মোবিল পড়তেছে, তেল এত পড়বে বোঝা যায়নি, বুঝলে তো?
তেলটা এত পুড়ে যাওয়া বোঝা যায় না।
কোনোদিন তো পুড়িনি
কোনোদিন বইনি যে আর তেল নিয়ে যাই, তেল কম পড়ার কথা না।
আমরা, হিসাব করে তেল নিয়ে আসি, হিসাব ছাড়া বেশি বেশি হবে,
বেশি হয়, বেশি হয়, হিসাব ছাড়া বেশি হয়, অতিরিক্ত পড়েছে। মেশিনটা কোথাও সমস্যা হচ্ছে, আবার মেশিনের ডাক্তার দেখাতে হবে।
ডাক্তার দেখাতে হবে।
না ভাই খাই না, খাই না, খাওয়া দাওয়ার পরে।
যা তেল ছিল দুদিন ফিশিং হতো।
হ্যাঁ দুদিন হতো তা তো। বন্ধুরা আমরা কিন্তু প্রায় 1.5 ঘন্টা মতন রেস্ট নিয়েছি খাওয়া দাওয়ার পরে, তাই না? আর এবার হবে আমাদের বসি তোলা।
হ্যাঁ
আর গ্রাপিতেই বান্দা রয়েছে, দিলাম টান দিলাম, দেখি প্রথম খাবে তো মাছ দিল না, আর দ্বিতীয় খাবে চার তো ভালো কি দাদা,
হ্যাঁ, একেবারে চারা তো একদম ধরা চারা।
ভরা চার পাইছে চিংড়ি। মা গো দিস মা দিস.
ওই
ওই এই তো ঠিক আছে, ঘুরোয়নি। দিস মা দিস, বড় মাছ দিস. না মাছ আছে,
চলো চলো,
কি মাছ
এ তো সেই কই বল।
বলে বাচ্চা, দেখো সাইজ দেখো, না ছেড়ে দাও।
বৌনির মাছ সংরক্ষিত মাছ,
হ্যাঁ সংরক্ষিত বহনির মাছ সংরক্ষিত।
দাদা ছেড়ে দিতে হবে।
দাও দাও ছেড়ে দাও, ছেড়ে দাও।
সারা আস্তে আস্তে সারা,
বাচ্চা একটা আসলো সংরক্ষিত।
আস্তে আস্তে সারা।
আস্তে আস্তে সামনে ছেড়ে দাও, দাও ওই পরিষ্কার জলে দাও দাদা, পরিষ্কার জলে দাও। গেছে, দেখা গেছে জলে তাহলে।
হুম,
মাছ আছে
তোলো তোলো কাকা,
চলো।
কুমির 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 কুমির।
এই তো কুমির মাছ, এটা রাখা যাবে।
বাহ,
হ্যাঁ প্রথমটা আছে সংরক্ষিত, আর এটা আছে কুমির। দাদা আস্তে কাটা দেয় কিন্তু খুব।
এ তো আমার কাটা দিতে থাকে এতে,
আমার ধারে দাও না, আমি ছাড়া দিচ্ছি।
আস্তে আস্তে ছাড়াও,
গিলে গেছে?
যেভাবে খায় খাবে। বাবা ছাড়াইছি।
ছাড়াইছো? এই রেখে দাও বসে।
কুমির মাছ।
কুমির
কুমির কুমির। দ্বিতীয় খাপের রাখার মাছ উঠেছে সবে।
হ্যাঁ থাকো,
হুম, একটু ঘন দাও, একটু ঘন দাও, এত পাতলা দিলে হবে?
না মাছ আছে,
চলো চলো।
তোলো তোলো।
এটা একটু বড়,
বড় আছে
হ্যাঁ বড় সর্বদা।
ও স্বর্গদা,
সর্বদা।
এই যে
ভালো সাইজ তো,
ভালো সাইজ, একদম দারুণ সাইজ না?
বাহ,
ছাড়া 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 তো ছাড়া দে মাছ দে, যা দিচ্ছিস দে দিন, ঘন ঘন দে, ঘন ঘন দে।
দে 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 দে, লাফালাফি করিস না বেশি। না
সাইজ ভালো না?
একদম সুন্দর সাইজ, কত সুন্দর চকচকে মাছ।
চকচকে।
পরিষ্কার। দাদা মাছ হয়েছে,
চলো চলো চলো,
তোলো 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 তোলো,
টানছে তো বেশ ভালোই জোরে।
দেখো একটা বড় তোলো।
বড় মাছ।
এই
সে আবার কই বলেছে,
কই বলেছে, কই বলেছে, বাবা এই সাইজ হচ্ছে,
কই বল কই বল,
এটা প্রথমটার থেকে বড়।
এটা প্রথমটার চেয়ে বড়।
প্রথমটা তো একদম ছোট ছিল।
হ্যাঁ ঠিক আছে, দারুণ সাইজ।
আস্তে আস্তে ছাড়াও, আস্তে আস্তে।
আস্তে আস্তে ছাড়াও, আস্তে আস্তে ছাড়াই ছেড়ে দাও। বাবা রে বাবা, আস্তে
আস্তে আস্তে আস্তে,
টানতেছে খুব জোরে জোরে, বুঝলে?
এ তো ধরার জায়গা নেই,
কাটা
কাঁটা রয়েছে, সাবধানে ধরো।
কাটা সারা বাড়ি। দেখি কোন দিকে যাচ্ছে।
ছাড় দাও, ছাড় দাও। ওই নৌকার তলায় চলে গেছে।
ওই চলে।
চলে এসে
হ্যাঁ,
হ্যাঁ
ওই সংরক্ষিত মাছ আর কি, ছাড়ি তো দিতেই হবে।
ও তো ছেড়ে দিতেই হয়।
একটা অন্য সাদা মাছ তো লাগা, গুড়জালি মাছ।
দেখি চেষ্টায় আছি। প্রথমটা উঠলো কিন্তু এই তোমার কই
কই বল,
কই বল,
বল ছোট, হ্যাঁ, আর এটা একটু একটু বড়। ব্যাস রাখার ভিতরে একটা উঠলো সর্বদা, একটা কুমির।
একটা কই, এই দুটো মাছ।
দেখি সামনে দেয় নাকি মা। না মাছ আছে,
চলো চলো কাকা, চলো।
তোলো।
এই কুমির, এটা ছোট
ছোট
আরে ছোট
ছোটা বালা আয়া হে।
ছোট বলা
বড় মাছ কই বাবা,
দেখতেছি না তো কিছু। নদী পুরো ঠান্ডা, জল পরিষ্কার, বড় মাছ
দেখতেছ না? হ্যাঁ
না বসে রাখো।
উঠবে তা।
বড় মাছ উঠবে, ভালো লাগবে। কুমির কুমির।
কুমির,
না দাদা মাছ আছে,
তোলো তোলো তোলো,
এই তো এটা বড় কুমির।
বড় কুমির।
বড় কুমির, চলো চলো।
বাহ,
হ্যাঁ ভালো বড় এটা,
ছোটা পেলে মাছগুলো খেতে দারুণ, খুব টেস্টফুল মাছ, এই মাছ।
দারুণ মাছ না, পুরো সব হেভি মাছ।
দেখো মা সন্ধ্যে হয়ে গেল, বড় মাছ ফাছ কই? বসে তো অনেক তুলে ফেললাম, বড় টান দেবে অনেক।
চলে গেছে।
না বসি না, সুন্দর।
এটাই বড় সত্যি।
এটাই বড়। যাও ভিতরে। না মাছ আছে
কি মাছ?
সাদা বড়।
সাদা বড়?
ও হো হো হো,
হ্যাঁ, কাঁকড়া ধরা সার আইছে, কাঁকড়া ধরা সার।
ওই জালতি দিয়ে ধরবা, বাইরে ধরো, বাইরে ধরো।
বাইরেই ধরতে হবে,
কাকা ধরবা নাকি ছেড়ে দেবো?
ছেড়ে দাও,
ছেড়ে দেবো।
হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও।
বসি দিয়ে পেঁচাইছে।
বড়শিতে আবার পেঁচাইছি তো।
শক্তিমান মাছ না?
মাছ আসতেছে একটা,
তোলো বড় দেখে তোলো একটা কাকা।
তোলো তো একটা বড় দেখি, এদিকে তো সে এমন করে পেঁচাইছে।
সারাদিনের
খুব
পেঁচাইছে, সারাদিন ধরে আজকে মাছ ধরতেছি, কি মাছ ধরলাম?
হয়ে গেল, কত দিল, উপরে উঠলো। না মাছ আছে আবার,
তোলো তোলো।
তোলো তোলো বড় তোলো।
এই তো বড়
ওই
ও
বড় মাছ, বড়
বড় বললি বড় আসতেছে, জানতে হচ্ছে। চিংড়ি মাছের চার দিলাম,
বড় মাছ, বড় চিংড়ি পাইছে, সব রকম দিছে।
দামি চার খাওয়া দিলাম কাকা।
মাছ গাঙে নাই,
না,
মাছের কোনো দেখা নাই, অন্ধকারও হয়ে যাচ্ছে।
এইবার দেবো দড়ি।
হ্যাঁ
আজকে রাত হয়ে যাবে। ওরা আসতেছে,
হ্যাঁ আসতে ওরা মাতলায় চলে আসে,
ওরা না আসলে তো বাড়ি যেতে পারবো না।
বাড়ি যেতে পারবো না।
কি করবো এখানে তো এখন কি জল খেয়ে
ঘুমিয়ে পড়তে।
চাইলেও নেই নৌকোয়।
জল খেয়ে শুয়ে থাক।
মাছ রয়েছে, মাছ ভাজা করে খাওয়া।
মাছ ভাজা খাও আর ঘুমো।
না মাছ আছে,
তোলো তোলো তোলো, একটা বড় তোলো লাস্টের দিকে, বসু আর বেশি নেই।
তোলো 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 তোলো। বড় মাছ।
বড় মাছ
চল গোদা,
চরগদা।
সাইজ এই তো
ও
ওর জন্য ওরকম জল টানছিল
সাইজের বসে তো বেশি নেই লাস্টে।
না। বসি তো ওই তো শোল দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই তো চল না, এটা চল গোদা তো আইসি একটু বড়
এই যে নাও,
মাছ নেই নইতে
বেশ ভালো সাইজ।
দাদা।
কোথায় সব কি তাই তো।
মাছ কোথায় গেছে?
মাছ কাকা আগে কোনো উঠিনি বুঝলে, এই জন্য যদি ওঠে তাহলে পাবা না,
হ্যাঁ
উঠলি পাবো না, উঠলি পাবো না, এই হচ্ছে ব্যাপার।
দেখা যাক কি হচ্ছে।
সেই
শেষ।
হয়ে গেল।
এই যে
দাদু উঠে গেল
ঘুরে দাও, বাই।
মাছ।
ঘুরো, তুমি বাই বাই যাও, তোমার নাতিরা আসতেছে, নিয়ে যাবে না বাড়ি।
আচ্ছা
সেই নাতিরা এসে নিয়ে যাবে না, ওরা বোট নিয়ে আসতেছে, নিয়ে যাবে এখানে। ওরা আসুক, আমরা একটু ওদিকে বাইরে আগতে থাকি, বাড়ির দিকে যতটুক পারি কে।
হ্যাঁ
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 তারপরে ওরা আটটা সেইটাই নিয়ে চলে যাবে, তাই না?
হ্যাঁ
তারপরে সেই তো ঘাটে যেয়ে সমস্ত মাছ দেখাবো কে।
হ্যাঁ
হ্যাঁ,
ওরা আসুক, অপেক্ষা করি। বন্ধুরা ফাইনালি কিন্তু বোট কিন্তু চলে এসছে। ওই যে
হ্যাঁ,
আসো আসো আসো।
আসো আসো,
কজন আইছে?
তিনজন তো দেখা যাচ্ছে। ঘুরে এলে কেউ
ঘুরে নিয়ে আসো, ঘুরে নিয়ে আসো।
মামা গামছা পরে চলে আসছে।
জল রয়েছে না,
পাকড়ো পাকড়ো পাকড়ো।
বন্ধ করে দে।
হ্যাঁ
কি হয়েছে?
ওকে জল পড়ে কোন পাশে?
তেল শেষ,
তেল কি করে শেষ হয়ে গেল?
মেশিন খারাপ হয়ে গেছে, মেশিন খারাপ হয়ে গেছে।
জল পড়ে কোন পাশে?
মেশিন আপ ডাউন হচ্ছিল খুব।
হ্যাঁ তেল তো নিয়ে আসি।
তেল নিয়ে আইছো?
হ্যাঁ
তেল ঢালবা?
তেল ঢালি বেশি খাবে কা, ওই দুটো পাশাপাশি বন্ধ।
তেল ঢেলে স্টার্ট দিবে, নাহলে টেনে নিতে গেলে
দুটো টাইম নিয়ে গেলে আবার
আমি কি বলি শোনো, দুটো বান্ধা থাকে একসঙ্গে স্টার্ট দাও,
একসাথে
দুটোই চলবে।
দুটোই চলো।
তা করলে হয়। দাও এই যে পানি দাও,
দাও,
দাও ভাই,
এ নাও
দাও দেখি।
তেল নিয়ে আইছে।
মেশিনের খাবার।
সত্যি ভাই, তোমরা না নিয়ে আইছে আমরা কোথায়?
মেশিনটা কি হচ্ছে বলতো, আপ ডাউন হচ্ছে, মাঝে মাঝে বোমের মতো ফাটতেছে ঠাস ঠাস করে।
বোমা তো ফাটতেছে,
তেলটা দিয়ে দি।
সে বলে না।
দেখতে হবে কি হয়েছে মেশিনে।
কালী পুজোর পটকা ফাটছে।
আর ওদিক দিয়ে মোবিল বেরোচ্ছিল এক সাইড দিয়ে।
এই পরে বান্ধিছি। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ দাও, বানিয়ে দাও, সামনে বানিয়ে দাও,
টানবো, জল পড়ে না জানি না।
জল তো পড়বে।
লালদা ধরো,
হ্যাঁ দাও দাও দাও
দাও দাও দাও, বিশ্বকর্মার নামে দাও,
চালা দিলাম।
দাও দাও
দাও।
জয় মা বিশ্বকর্মা।
চলো চলো চলো, ঘাটে চলো, ঘাটে চলো।
চলো।
বন্ধুরা সমবায় ঘাটে কিন্তু চলে এসেছি। আর এবার হচ্ছে আমাদের মাছ তোলা, মানে দুই খাপের মাছ। দেখো তোমরা মাছ দেখো কি মাছ পাইছি।
বেলে চরগোদা
চরগদা।
জ্যান্ত তো এখনো চার কথা।
হ্যাঁ মাছ হয়নি, লম্বা পাইছি, এরম লম্বা।
তাতে
তাছাড়া মাছ নেই বাবা। এখনো ডাক উঠবে একদম।
দাদু আজকে ফার্স্ট তো।
এই তো চরগদা, সব চরগদা।
দাদু হ্যাঁ
এই যে সাথে লম্বা
বাহ, এটা তো সুন্দর।
আর একটা আছে,
আর একটা আছে।
আর কই মাছ কই, আর কই বড় মাছ কই?
বড় মাছ নেই,
বড় মাছ পাইনি আজকে।
বড় মাছ পাইনি আজকে।
বড় মাছ হয়নি।
না, আজকে বড় মাছ পাইনি।
বড় মাছ পাইনি। এই মাছ, এই সাঁতার বড়
না হলে কি করবো,
গোল্ডেন শোনাবো গো।
গোল্ডেন শোনাবো গো। বন্ধুরা আমাদের কিন্তু সমস্ত মাছ তোলা হয়ে গেছে। আর এই হচ্ছে মাছ, দেখেছো?
হ্যাঁ,
সারাদিনে কিন্তু মাছ হতে মাছ
সারাদিনের এই মাছ।
এক খাবার হলে ভালো ছিল, দুই খাবার
এক খাপের হলেই তাও ঠিক ছিল, এই দুই খাপের মাছ।
একটু কম হয়ে গেছে।
মাছ নেই নই,
মাছ নেই, মাছ নেই।
না পারলে কি করবো?
তার ভিতরে যা হোক তোমরা গেছো ভালো হয়েছে, একটা বিপদে বিপদে পড়লাম, তেল শেষ হয়ে গেল, মেশিনটা একটু সমস্যা হচ্ছে। আর বন্ধুরা মাছ না হলে কিছু করার নেই, গুণে কোন গুণে মাছ হবে কিছুই বলা যায় না, এক গুণে হয় এক গুণে কম হয়, তাই না দাদা?
সেটা তো অবশ্যই।
হ্যাঁ, এই খাওয়ার মাছটাই হয়েছে, আর কি হবে, তাই না?
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা বানানো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে দেবেন।
করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।